মুজাগুলা জাস্ট দেখেন, আপনারা অরিজিনাল মাদ্রাজি খুঁজতেছেন, এই হচ্ছে অরিজিনাল মাদ্রাজি। 3 পেয়ার পাইলাম,
আর ওই যে তুলাটা হচ্ছে চিলের মতো চিপ দিবে।
ক্লিয়ার হয়ে যাবে দর্শক। লাল গররা, সাপ চোখের আর মাদম বাঞ্জা রানিং জোড়া।
কালো মুসালদম বাঞ্জা লালগড়রা রানিং জোড়া একদম ফুল ফ্রেশ, কোনো একটি।
ভাই বাচ্চা কতগুলো থাকবে আজকে?
জি ভাই, বাচ্চা আজকে 5 প্যাকেজ থাকবে, পাকিস্তানি বাচ্চা
কি বাচ্চা জানি এগুলো? সব পাকিস্তানি না? সব পাকিস্তানি বাচ্চা। প্যাকেজ যাবে কয়টা?
5টা।
5টা প্যাকেজ যাবে দর্শক। প্রচুর পরিমাণ পাকিস্তানি বাচ্চা আছে। 5টা প্যাকেজ মানে কি 5 6 30 পিস আছে। এখানে 30 বেবের বাচ্চাও কিন্তু আছে। এই পাশে পাকিস্তানি বাচ্চা আছে মাশাআল্লাহ। রুবেল ভাই আসসালামু আলাইকুম, শুভ সকাল।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, শুভ সকাল ভাই।
আপনার তো ঘুমটুম ভাঙা টেঙ্গা পুরো পেরেশানিতে ফালাই দিলাম,
হ্যাঁ, দেরি করে আইছেন,
জরিমানা হওয়া উচিত আমার না আপনার হবে?
আপনি বিরিয়ানি খাওয়াইবেন।
বিরিয়ানি খাওয়াবো? আচ্ছা খাওয়াবো ইনশাল্লাহ। তো পাকিস্তানি বাচ্চা তো মাশাআল্লাহ আমরা 30 পিস অলমোস্ট দেখে ফেলছি।
জি, আর কালারিং আজকে একটু কম থাকবে, পাকিস্তানি রানিং পেয়ারটা ভালো থাকবে, সবই মিলাই জিলায়।
আর কি কি কালেকশন থাকবে? আচ্ছা মানে এগুলা বর্তমানে মানে শীতে যেহেতু আসতেছে, উড়ানো তো লাগবে, মন তো খুশি করা লাগবেই।
জি হ্যাঁ,
আচ্ছা আমাদের মনটা দামে কি খুশি করা দিবেন আজকে?
ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার লোকেশন ঝটপট করে বলেন।
01909772497, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবকিছু দেওয়া আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। দর্শক এটা কিন্তু রুবেল ভাইয়ের একটা ব্রিডিং লফট মাশাআল্লাহ। আমি প্রতিবারের মতো আপনাদেরকেও দেখায় থাকি যে রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে শুধুমাত্র লাল গররা, হলুদ গররা, বিশেষ করে গররার যে কোয়ালিটি সম্পন্ন যে কালেকশনগুলো, এগুলো রুবেল ভাই নিজেই ব্রিড করে। এখান থেকে কিছু বাচ্চা টাচ্চা অনেক সময় রানিং পেয়ারও ডিম বাচ্চা সহকারে বিক্রি করে। তা আপনারা যারা নিতে চান তারা কিন্তু সরাসরি রুবেল ভাইয়ের বাসায় এসে দেখে শুনে এই লাল গররাগুলো বাচ্চা সহকারে, এই যে লাল গররা চুইঠাল মুজওয়ালা বাচ্চা সহকারে, এই যে হলুদ গররা মুজওয়ালা চুইঠাল বাচ্চা সহকারে, এইসব কবুতর আপনাদের পছন্দের কবুতরগুলো যারগুলো আপনাদের ভালো লাগে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারেন। আপনারা আবার না আসতে পারলেও রুবেল ভাই কিন্তু পাঠিয়ে দিতে পারবে, তো কোনো অসুবিধা নেই। এগুলো কোনো দাম দস্তর নাই, এগুলো হচ্ছে রুবেল ভাইয়ের ব্রিডিং লফটের কবুতর। সো এগুলো আপনারা দেখে শুনে বুঝে, এই যে কি সুন্দর করে বাচ্চা খাওয়াচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, রুবেল ভাইয়ের কাছ থেকে দেখে নিতে পারেন।
নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন সদস্য মিলি গররা, নতুন সদস্য ডিম পেরে দিছে আনার সাথে সাথে
নতুন কি কালেকশন এটা ভাই? মিলি গররা, একদম ফুল ফ্রেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি আসলো প্রথমেই?
ভাই। গোল্ডেন,
গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা মাশাল্লাহ, গলায় লালের বাচ্চা, দেখতে কিন্তু প্রায় সেম সেম, কিন্তু দর্শক এগুলো যত ডে বাই ডে বড় হবে তত আরো চেঞ্জ হইতে থাকবে।
পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা, গলায় লালের বাচ্চা। তত। জি ভাই,
তো এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা, এই জোড়া বাচ্চা, আর আগে গেল গলায় লালের বাচ্চা।
জোড়া বাচ্চা, গলায় লালের বাচ্চা,
আচ্ছা মাশাল্লাহ, দুই জোড়া বাচ্চা পেলাম দর্শক।
দুই জোড়া বাচ্চা। এই যে এক জোড়া, তিন জোড়া, এটা হলো সাকি টেডি, দুইটা দুই কালার আইছে, বড় এক হয়ে যাবে, বড় হইলে এগুলা কিছু এই কালার থাকবে না।
বড় হলে তো এক হয়ে যাবে। বড় হইলে এক বলতেই পারবেন না কি কালার কিনছেন আর কি কালার হয়ে গেছে।
না।
টোটাল 3 জোড়া পাকিস্তানি বাচ্চা।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ।
রুবেল ভাই, গোল্ডেন, গলা লাল, সাকি টেডি, বাচ্চা প্যাকেজ নাম্বার কে নিবে?
এক। আজকে তো জেনিব হ্যাঁ জিতবো, দামটা অনেক থাকবে, মাত্র 3000, তিন জোড়া 3000, এক নাম্বার থেকে শুরু।
যে নিবে সেই জিতবে। কত? 3 জোড়া মাত্র 3000। পাকিস্তানি কবুতরের বাচ্চা দর্শক, শীত কিন্তু চলে আসছে।
তবে একটা কথা, ডেলিভারি চার্জ আপনার, এমন বিকাশ খরচ আপনার, আর দামাদামি করলে আর ফোন দিবেন না,
হ্যাঁ, বিকাশ খরচও দিবেন, দামাদামি করার কোনো অপশন নাই।
কোনো অপশন নাই
3 জোড়া পাকিস্তানি বাচ্চা একদম 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জও দিবেন, সাথে বিকাশ খরচও দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই, গর্ত ঝাড়ু দেওয়া যাবে মুজা দিয়া।
ভাই। আবার জিগায় মাদ্রাজি ভাই।
মাদ্রাজি, এই হচ্ছে অরিজিনাল মাদ্রাজি। দর্শক পায়ের মুজাগুলা জাস্ট দেখেন, আপনারা অরিজিনাল মাদ্রাজি খুঁজতেছেন, এই হচ্ছে অরিজিনাল মাদ্রাজি।
জি এলন
যারা গুগলে বিভিন্ন জায়গায় দেখেন যে কি জানি ওই যে ইন্টারনেটের যে ছবিগুলা, একেবারে দেখেন হুবহু কার্বন কপি এই মিলটা দেখেন। মাদ্রাজি নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, নর হচ্ছে পিসেরটা, মাদি হচ্ছে সামনেরটা, একদম 100% জোড়া ডিম বাচ্চা, 100-তে 110।
এটা নর, 100-তে 110। এই কেমনে
বলেন যে কেমনে আপনার গিয়ে আমি যখন আনছি সাথে সাথে ডিম পারছে।
আনার সাথে সাথে ডিম পারছে।
হ্যাঁ, ওই লোকের বাসায় একটা, আমার এখানে একটা,
আচ্ছা, মাদ্রাজির পায়ের মুজা দেখছেন মাশাল্লাহ, মুজা দেখলে কি প্রেমে পড়ে যেতে হবে।
100 বার প্রেমে পড়বো ভাই।
কয় টাকা চাচ্ছেন আজকে?
আমি বেশি দাম চাবো না, আমি কিনছি কমে দিমু কমে, মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই।
কয় টাকা? মাত্র 3000 টাকা। মাদ্রাজি পেয়ার, পায়ের
এটা লালটা 30,000 টাকা, 30,000 টাকা।
লালটা 30,000 টাকা, আর কালোটা?
এই কালোটা আমি মাত্র 3000 টাকা দিলাম।
আর রুবেল ভাইয়ের কাছে কি আমরা, হ্যাঁ
আর আরেকটা আছে সবজি আছে, সবজিটা 15-20 হাজার টাকার মতো
আচ্ছা, এই লালটা কি কোনো এক সময় আমরা রুবেল ভাইয়ের কাছে পাবো?
ইনশাল্লাহ। এই যে হাত দিছি যেন পাই যাবেন
পাওয়া যাবেন ইনশাল্লাহ। লাল কালারের কালো কালারের মাদ্রাজি এই পেয়ারটা যা নেবেন একদম 3000 টাকা।
3000 টাকা ভাই।
প্রিয় বড় ভাই, কি আসলো ভাইয়া?
ভাই এটা সালাটি কামাগার।
সালাটি কামারগার, খালি দৌড়াবে।
জি, অনেকে বলবে এই খাকি কবুতরের সালাটি কামাগার কয়, আপনারা সালাটি কামাগার গুগলে সার্চ দিবেন।
আচ্ছা, গুগলে সার্চ দিবেন আর একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আমাদের দেশীয় খাকি কবুতর আর হচ্ছে সালাটি কামারগারের চোখ আর ঠোঁট, এটা কোনোভাবে মিলবে না।
হ্যাঁ, লাল থাকে। জি
এটা চোখ হবে লাল, ঠোঁট হবে এরকম শুয়ের মতো চিকন, আর স্ট্যান্ডিং কোয়ালিটি সেটা তো আপনাদের আর নতুন করে বলার কিছু নাই। এই সালাটি কামারগার বয়স কেমন আছে ভাই?
ভাই, এটা 4 পর আর 5 পর।
4 পর 5 পর। নর্মাদি হওয়ার আশা আছে কি?
জি জি, এই যে নর্মাদি তো কনফার্ম
নর্মাদি কনফার্ম। কত চাচ্ছেন এই 4 পর 5 পরের বাচ্চাগুলা?
ভাইয়া, একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500। সালাটি কামারগার জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা আজকে মাত্র 2500 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন দর্শক।
জি ভাই, জোড়া বাচ্চা
এত সুন্দর এক জোড়া সালাটি কামারগারের বাচ্চা। প্রিয় বড় ভাই, ছটফটায় রয়্যাল টেডি নর নামাদি
ভাইয়া। হ্যাঁ ভাই, রয়্যাল টেডি। এই ছটপটা নিজে বোকা, ভালোবাসার মানুষ পেয়ে গেছে।
পায়ে গেছে ভালোবাসার মানুষ, মানে ভালোবাসার মানুষ লগে থাকলে যে কোনো বেড়া মানুষই ঠান্ডা যায়, হ্যাঁ একেবারে দুর্বল হয়ে যায় দর্শক।
জি, দুর্বল হয়ে যায়।
রয়্যাল টেডি একটা পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া।
জি ভাইয়া।
এগুলো উড়ে কিরকম ভাই?
ভাই আমার কবুতর যারা নিছে তারা তো অবশ্যই জানে, নতুন যারা তাদের জন্য জানায় দেওয়ান লাগে।
অবশ্যই দেন না, তারপর জানা দেন।
এগুলো 8-10 ঘন্টা উড়ে এটা কোনো কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল টেডি, যেটা জাবরাটা, জাবরাটা দর্শক, এটা নর, এটা মাদি।
এগুলো উড়বে উড়বে। রয়্যাল টেডি জাবরাটা। জি, এটা নর, এটা মাদি।
যদি আমার কোনো ভাই বন্ধু আপু আন্টি ক্রাশ খেয়া যায় পুয়া নিয়ে নেয়, কত চান?
হ্যাঁ, যদি এটার প্রেমে কেউ পড়ে তাহলে মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
জি,
আর যদি প্রেমে না পড়ে তাহলে কত?
প্রেমে না পড়লে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন।
Delivery charge free দর্শক, মাত্র 3000 টাকা এক জোড়া রানিং রয়্যাল টেডি ডিম বাচ্চা করা কবুতর যারা নেবেন
তবে বুঝতে পারুন, যারা ফোন দিব তাদেরই বুঝতে পারুন যে এটার প্রেমে পড়ে না, যারা নিতে চাইব
<laughs> মাত্র 3000 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে প্রিয়।
ফ্রি।
বড় ভাই, খেলবো কিন্তু আজকে আপনার সাথে, খেলা কিন্তু হবে, কিন্তু আপনি কি দিয়ে খেললেন?
বড় ভাই 100 বার খেলবেন। এই যে লোন, এই যে এটা হলো গলায় লাল, এই সরি সরি, এটা তুলা।
গলায় লাল তুলা, পেছনেরটা নর, সামনেরটা মাদি।
জি, নর। জি,
দর্শক একদম রানিং, একেবারে রানিং, ডিম বাচ্চা করছে।
রানিং, ডিম বাচ্চা করছে
এই তুলা কবুতরগুলো উড়ে কিরকম ভাই?
ভাই। এগুলা মূলত উড়ে যেমন তেমন, এগুলা উড়ে আর ডিগবাজি মারে, উড়ে আর ডিগবাজি মারে, মন খুশি।
উড়ে আর ডিগবাজি মারে, মন খুশি হয়ে যায়, রাজশাহী গিরিবাজের মতো উড়বে আর ডিগবাজি দিবে।
ভাইয়া একটু ভুল করছি, তুলা কবুতর তো ডিগবাজি মারে না, না না না, গলায় লাল ডিগবাজি মারে।
কি বলেন? তুলা ডিগবাজি মারে না? কি ডিগ?
আচ্ছা যাও, এটা আর বেশি কথা কইনি, এটা একটা প্যাকেজ যাবে, এটার দাম থাকবে 3000।
গলায় লাল প্যাকেজ যাবে একদম।
এটা বলে দিতেছি, এটার দাম থাকবে 3000।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো জিরা, জিরা গলা তোলায় লাল, এই গলায় লাল, এটা নর, গলায় লাল নর, এলন, এই যে আর একটা মাদি, ঠিক আছে?
এটা নর না মাদি? গলায় লাল মাদি, এই হচ্ছে মাদি, একেবারে same to same carbon copy.
এলো দুই পেয়ার। জি ভাই,
গলায় লাল একটা জোড়া, তুলা একটা জোড়া, দুই জোড়ার কম্বো প্যাকেজ।
জি ভাই, আরো এক পেয়ার দিতেছি।
আরো এক পেয়ার দিবেন,
হ্যাঁ এলন, এটাও গলায় লাল, এটা হলো সাদা স্টাইলের।
এটা সাদা স্টাইলের।
জি,
এই দুই, এইগুলা খালি উড়বে আর ডিগবাজি দিবে।
উড়বে আর ডিগবাজি মারবে।
দর্শক 3 পেয়ার পাইলাম,
আর ওই যে তুলাটা হচ্ছে চিলের মতো চিপ দিবে আর কি।
চিলের মতো চিপ দিবে, আর গলায় লালগুলা শুধু উড়বে আর ডিগবাজি দিবে।
জি, উড়বে আর ডিগবাজি দিবে।
আচ্ছা, উড়ার সময়টা কতক্ষণ?
এগুলা উড়বে 5-7 ঘন্টা।
5-7 ঘন্টা উড়বে। আচ্ছা, আমরা একটা একটা করে আগে ওই তুলাটা কত চান?
জি জি ভাই। ভাই তুলা মুলা বুঝি না, 3 পেয়ার একসাথে 6000 টাকা।
তুলা মুলা বুঝেন না, তুলার দামও নাই মুলার দামও নাই, ডাইরেক্ট 6000 টাকা, 6 পিস কবুতর, মনটা ভৈরা খালি উড়াইবো।
হ্যাঁ না, 6000 টাকা তাহলে 6 পিস কবুতর 6000। হ্যাঁ, আর যেভাবে যায় নিতে পারে
যেইভাবে নেয় যেইভাবে নিবেন সেইভাবে। উড়ার কতক্ষণ একটু টাইমটা বলে দিলেন না,
ভাই, মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। আর মূলত এটা উড়ানোর জন্য না, এটা ডিগবাজি দেখার জন্য না।
খালি ডিগবাজি দেখার জন্য না, মনটা ভৈরা খালি উড়াবেন আর খালি ডিগবাজি দেখবেন।
জি
মাত্র 6000 টাকায় 6 পিস কবুতর।
জি ভাই, ওই যে আলাদা করে ছেলে যেভাবে পার পিসে পড়ে।
আলাদা করে কেউ নিতে চাইলে ওকে, ঠিক আছে ভাইয়া।
ভাইয়া ভালো আছে 128।
ভালোবাসা, ভালোবাসা 128। দর্শক পাকিস্তানি টেডির বাচ্চা, 128-এর বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার 2।
হ্যাঁ বাচ্চা 2।
এটা কয় জোড়া বাচ্চা যাবে?
জি ভাই, 3 জুড়ে যাবে, একটু স্লো করে নিয়েন ভাই।
3 জোড়াই যাবে। খালি ধৈর্য ধরে খালি দেখবেন দর্শক, আমি দেখানোর দায়িত্ব আমার, টাকা দিয়ে কেনার দায়িত্ব আপনার। আপনি কি নিচ্ছেন, কোন কবুতরটা নিচ্ছেন ভালোভাবে 100 বার দেখবেন, একবার নিবেন।
জি ভাই, হ্যালো সাকি ডিডি
সাকি টেডির জোড়া বাচ্চা, 128-এর জোড়া বাচ্চা, সাকি টেডির জোড়া বাচ্চা। বাচ্চার চোখ ঠাউট নুক নাক মুখ দেখছেন, মাশাল্লাহ। 2 জোড়া বাচ্চা, এটা এটা রয়্যাল টেডির বাচ্চা, টোটাল 3 জোড়া।
2 জোড়া। এলন রয়্যাল টেডি 3 জোড়া
পাইলাম কি 128, পাইলাম কি সাকি টেডি, পাইলাম কি রয়্যাল টেডি, 3 জোড়া বাচ্চা।
রয়্যাল টেডি
বাচ্চা প্যাকেজ নাম্বার কত চান?
2। বেশি দামাদামি করবো না, একদম এক রেট বিকাশ এবং ডেলিভারি চার্জ আপনার মাত্র 3500 টাকা।
একবারে একবারে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
বাচ্চা প্যাকেজ নাম্বার 1 2, একদম 3500 টাকা।
2 3500 টাকা,
1 নাম্বার প্যাকেজ গেছে 3000, 2 নাম্বার প্যাকেজ হচ্ছে 3500 টাকা।
3500।
ডেলিভারি চার্জও দিবেন, বিকাশ খরচও দিবেন।
জি,
কেন কোনো দামাদামি করার কোনো।
সুযোগ নেই ভাই।
বড় ভাই কালদম,
কালদম ইন্ডিয়ান এলাহি কালদম।
ইন্ডিয়ান এলাহিবাদ কালদম।
জি
এই কালদম তো আপনার চাইতে আর আমার চাইতে বড়।
জি ভাই,
কত বড় সাইজ দর্শক দেখেন, ইন্ডিয়ান এলাহিবাদ কালদম। নর না মাদি?
এটা নর, হ্যাঁ মাদি আছে।
মাদি আছে, মাদি আছে দর্শক।
এই যে,
ওরে খাইছে রে।
তো এই কালদম সবার কিনন লাগবো না, আর সবাই নিতে না ছিল লাগবো না।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় আমার বাসায় এসে দেখে আপনারা নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ, এত বড়, এত বড় সাইজ দর্শক।
এত বড় সাইজের।
টু বি অনেস্ট, আপনার ডেলিভারি নেওয়ার দরকার নাই, আপনার আগে কোনো বুকিং দেওয়ার দরকার নাই। রুবেল ভাইরে বলবেন ভাই এই কালদম কবুতরটা আমার পছন্দ হয়েছে, আমার আইসা যদি ভালো লাগে তাইলে আমি নিব, নাইলে নিব না।
অনেকে
তা আপনি রুবেল ভাইয়ের বাসায় চলে আসেন, তারপরে দেখেন যে এত বড় সাইজ আপনি বিশ্বাস করতে পারবেন না। তো রুবেল ভাই এগুলো কি ডিম বাচ্চা করে এত বড় বড় সাইজ?
ভাই ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন করবো।
রিটার্ন করে দিবেন, তার মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি, রিটার্ন করে দেবো, গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
কত চাচ্ছেন এই এলাহিবাদ কালদম পেয়ারটা?
কোনো দাম শূন্য কেউ বাজে কমেন্টস করবেন না, কারণ যারা করে তারা কবুতর কোনোদিন কিনতে পারে না, তারা ফকুনির বাচ্চা, ঠিক আছে?
হুম
কবুতর পালে জমিদারের পোলারা।
হুম হুম হুম
এই কালদমটা পড়বো যদি পালে হতো দেন 15,000 টাকা লাগবে, আমার কাছে নিলে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা জোড়া।
মাত্র 5000 টাকা জোড়া এলাহিবাদ কালদম একটা পেয়ার, ফুল ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ।
আমি আবারও বলছি দর্শক,
আমি একটুখানি সামথিং একটুখানি দেখায় দিই, ধরেন একটু কালদমটা ধরেন, পাকনাটা ধরেন, পাকনাটা দেখছেন?
হুম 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 হ্যাঁ ধরছি, এই যে দেখেন ফুল ফ্রেশ, অনেক বড় সাইজ দর্শক, এক হাতের উপরে দেখেন মাশাআল্লাহ।
দেখেন তো সাইজ দেখেন, দেখছেন? দেখেন
এই জন্য আমি প্রথমেই বলছি দর্শক, আপনার
লেজ 12টা 12টা 24টা ক্লিয়ার আছে।
একেবারে ফুল ফ্রেশ, আপনার ডেলিভারি নেওয়ার দরকার নাই, আপনার আগে কোনো বুকিং মানি দেওয়ার দরকার নাই। আপনি রুবেল ভাইয়ের বাসায় আসেন, হাত দিয়ে ধরেন, দেখে শুনে পছন্দ হইলে তারপরেই কিনেন।
তারপরে নিন
কিন্তু দাম সেই কত?
একদম 5,000 টাকা
একদম 5000 টাকা। রুবেল ভাই কি দিলেন ভাই?
ভাই। ভাই এলন 128।
128।
জি, রানিং জোড়া, মা নর ফ্লোর টাচ।
এটা কি রানিং জোড়া? একেবারে ফ্লোর টাচ দর্শক, 128 একটা জোড়া মাশাআল্লাহ।
জি, এগুলো ওনার গ্যারান্টি আছে 8-10 ঘন্টা
ওহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, 8-10 ঘন্টা উড়ার টাইম দিয়ে দিবেন।
টাইম দিয়ে দেবো।
আর এটা থাক, নাম তার আব্দুল বলেছে আমাদের প্রিয় বড় ভাই নাকি?
আর নাকে ফুল কানে দুল, নাম তার আব্দুল। জি ভাই।
আচ্ছা রুবেল ভাই সেটা কপি মেরা দিল।
হুম, আনিস ভাই বলেছে।
আমরা শিখতেছি ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
আচ্ছা, কত চাচ্ছেন এই 128?
যদি কোনো ভাই বন্ধু না দামাদামি যদি না করে একদম জোড়াটা 4000 টাকা পড়বো, একদম 4000, কোনো সুযোগ নেই,
হ্যাঁ, 4000 টাকা। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। 128 একটা পেয়ার, 7-8 ঘন্টা উড়ার গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, দাম পড়বে একদম 4000 টাকা।
4000।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া ভাইয়া এক জোড়া সিলভার।
সিলভার।
জি
সিলভার একটা পেয়ার চলে আসলো দর্শক দেখেন। সিলভার আছে কয় জোড়া থাকবে ভাই?
ভাই, এক জোড়াই থাকবে।
এক জোড়াই থাকবে।
হ্যাঁ ভাই,
সিলভার আজকে এক জোড়াই থাকবে দর্শক দেখেন, অনেক সুন্দর। এটা মাদি আর নর তো ডাকাডাকি করতেই আছে।
মাদি নতুন রাড়াই করতেছে ভাই।
কতদিন লাগবে ডিম দিতে?
ডিম দিতে সর্বোচ্চ না, সরি ভাই, ডিম পারছে, হ্যাঁ ডিম পারছে, আমি ডিম বিড়াল খাওয়াই ফেলছি।
ডিম পারছে? ডিম বিড়াল রেখে ফেলছে। আবার কতদিন লাগতে পারে?
আবার হয়তো 10 দিন।
10 দিন। কত চাচ্ছেন এই সিলভার পেয়ারটাই?
মাত্র 1500 টাকা, 1500 টাকা Silver pair.
মাত্র সিলভার পেয়ার। Silver কি দিয়ে দিবেন? মানে রাখার রাখবেন না, খালি দিয়েই দিব।
জি ভাই, রাখার কোনো সুযোগ নাই, দিয়ে দিন 1500 টাকা।
মাত্র 1500 টাকা এক জোড়া সিলভার কবুতর।
জি ভাই,
খুব সুন্দর একটা সিলভার কবুতর দর্শক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার বিনিময়ে।
1500 টাকা।
ভাইয়া গররা, লাল গররা, সাপ চোখের ফুল ফ্রেশ, লাল গররা লাল গিয়ারের সাপ চোখের ফুল ফ্রেশ, নর নামাদি।
ভাইয়া গররা, লাল গররা, লাল গিয়ারের, সাপ চোখের, ফুল ফ্রেশ, নটটা ফুল ফ্রেশ, মাদিটা আপনার একটু বুকের সামনে মিসমার্কিং আছে।
এই যে এটা ক্লিয়ার হয়ে যাবে তো?
জি ভাই,
ক্লিয়ার হয়ে যাবে দর্শক। লাল গররা সাপ চোখের, আর মাদিটা হচ্ছে দুই চশমা লাল গিয়ারের, লাল গিয়ারের লাল গররা একটা পেয়ার।
জি ভাই, লাল গিয়ারের।
কত চান এই লাল গররা পেয়ারটা আজকে?
ভাই কোনো দামাদামির অপশন নাই, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি 6000 টাকা।
চুইঠাল লাল গররা, লাল গিয়ারের একটা পেয়ার, টকটকা লাল কালারের।
লাল গররা, লাল গিয়ারের একটা। জি ভাই,
এই যে টকটকা লাল কালারের একটা জোড়া দর্শক পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
ডিম বাচ্চা শিওর আছে নি ভাই?
ভাই একবারে নিউ অ্যাডাল কবুতর, মাত্র প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছে, যখন ডিম বাচ্চা দেওয়া শুরু করবো সারা জীবন দিয়ে যাইব।
জি সারা জীবন দিয়ে দেব ভাইয়া।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া প্রিন্স কামাগার ভাইয়া, এটা উড়ায় না, এটা ঘরে পালে।
প্রিন্স কামারগার। উড়ায় না ঘরে বলে, তাহলে এটা কি আমরা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো?
জি ভাই, বাচ্চা কাচ্চা তো ডিম বাচ্চা করে না, তবে ডিম বাচ্চা আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, বাচ্চা দিয়ে দিলাম,
হ্যাঁ, ডাইরেক্ট বাচ্চা দিয়ে দিবেন, মানে কোনো ডিম বাচ্চার গ্যারান্টি নেই, ডাইরেক্ট ওদের বাচ্চা সহকারে আজকে পেয়ে যাবেন।
বাচ্চা সহকারে দিয়ে দিলাম।
এই বাচ্চা তো উড়াইতে পারবো দর্শক।
জি ভাই,
প্রিন্স কামারগার দেখেন, বাচ্চার সাইজগুলো দেখেন।
আর ওদের চোখ কিন্তু আপনার ঘরে পাইলে পালছে তো সাদা হয়ে গেছে, তাও একটু একটু লাল আছে।
হ্যাঁ, সাদা, রোদ্রে দিলে টকটকা লাল হয়ে যাবে।
জি ভাই।
দেখেন একদম same to same carbon copy, দুইটা বাচ্চা সহকারে প্রিন্স কামারগার জোড়াটা আজকে কয় টাকা চাচ্ছেন?
ভাইয়া বাচ্চা সহকারে, বাচ্চা তো বিক্রি করি 1500 টাকা জোড়া, বাপ মা পড়লো কত 2500 টাকা, দাম একদম 4000 টাকা, 4000।
একদম 4000 সদা বিদায়।
হ্যাঁ সদাই বিদায়।
একটা ধাক্কা দেন না ভাই
জান ওই যে স্টুডেন্টদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আবার বড় ভাইদের জন্য না, দাদা ভাইদের জন্য না,
স্টুডেন্ট ভাইদের জন্য ডেলিভারি, বড় ভাইদের জন্য না, সবাই আজকে স্টুডেন্ট, সবাই নিবেন, যার ভাল লাগবে সেই নিবেন, কিন্তু টাকা যে আগে দিবেন কবুতর তার।
তারই কবুতর।
একদম 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। প্রিন্স কামাগার দুইটা বাচ্চা সহকারে। রুবেল ভাই আবারও কি বাচ্চা?
ভাইয়া 35, 3 নাম্বার,
35-এর বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
3
আরে বাবা কি পরিমাণ ছটফট দেখেন না, দেখেন জোড়া বাচ্চা, একই বাবা মায়ের ঘরের না?
জোড়া বাচ্চা। জি ভাই,
ভাই রে ভাই গেলই, ও ছুটতেই ছাড়লো। 35-এর বাচ্চা ধরছেন ভাই
পুরো আকাম করে লাগছে পানি নিয়ে ফেলায়।
একেবারে। এই যে 35-এর জোড়া বাচ্চা। আর ওইটা কি ছাড়লেন ভাই?
ভাই কেটিএম এর হচ্ছে
কেটিএম এর বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার,
বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
বাচ্চা প্যাকেজ নাম্বার 3। দর্শক কেটিএম টেডির বাচ্চা কজোড়া যাবে ভাই?
জি ভাই, ভাই 3 জোড়া
3 জোড়া বাচ্চা যাবে আজকে। যারা পাকিস্তানি বাচ্চা খুঁজতেছেন প্রচুর বাচ্চা পাবেন আজকে রুবেল ভাইয়ের কাছে। এটা কি বাচ্চা ভাই?
ভাই, এটা হইছে আপনার গিয়া রয়্যাল টেডির বাচ্চা,
রয়্যাল টেডির বাচ্চা। টোটাল 3 জোড়া বাচ্চা, কেটিএম এর বাচ্চা, রয়্যাল টেডির বাচ্চা, আর হচ্ছে 35 এর বাচ্চা, 3 জোড়া বাচ্চা।
3 জোড়া বাচ্চা, 35 এর বাচ্চা।
আমার কোনো ভাই বন্ধুরা নিলে বাচ্চা প্যাকেজ নাম্বার 3 কয় টাকা চান?
বাচ্চা প্যাকেজ নাম্বার 3, বিকাশ এমন ডেলিভারি চার্জ আপনার টাকা পড়বে 4000।
একদম 4000।
4000
একদম 4000 টাকা হইলে দর্শক বাচ্চা প্যাকেজ নাম্বার 3 এই পেয়ার।
ভাই। 35 কদিন পরে 3000,
আর আজকে দিয়ে দিলেন 3 জোড়া বাচ্চা মাত্র 4000 টাকা।
মাত্র 4000।
সবগুলা বাচ্চা উড়াইতে পারবেন, সবগুলো অরিজিনাল পাকিস্তানি বাচ্চা, কোনো ফ্যাট ফুট নাই।
জি ভাই,
4000 টাকা দিবেন, কবুতরের টাকা ডেলিভারি চার্জ পুরোটাই আগে দিতে হবে।
উড়ার কথা বলেন না, মিনিমাম 2-3 ঘন্টা উড়বো এখনই।
উড়ার কথা এখনই এখনই 2-3 ঘন্টার চিচি বাচ্চা।
জি ভাই।
প্রিয় বড় ভাই, কালো গররা নর না মাদি?
ভাইয়া কালো গররা নর,
চুইঠাল কালো গররা নর, মাদি কই?
এই যে মাদি।
ফস ফস করে ফুলতে আছে দেখেন, ফস ফস করে ফুলে, ফুল ফ্রেশ, Full fresh.
জি ভাই, জি ভাই।
এই মাদিরা কি মাত্র ব্যথা পাইলো? চুইঠাল কালো গররা একটা জোড়া, কত চান এই চুইঠাল কালো গররা জোড়া সাপ চোখের পেয়ারটা?
কোনো দামাদামি অপশন নাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500, একদম 2500 মাত্র।
জি 2500, একদম 2500।
এই মাদিটা ভালো দেখলাম দর্শক, দেখেন মাত্র 2500 টাকা।
জি ভাই,
আরে বাবা, একদম ইন ব্রিডিং পেয়ার।
জি ভাই, ভাই 100% গ্যারান্টি, 2 দিন আগে ডিম পারছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? 2 দিন আগে ডিম পারছে দর্শক। চুইঠাল কালো গররা সাপ চোখের একটা জোড়া ফুল ফ্রেশ মাত্র 2500 টাকা।
25।
কি ব্যাপার রুবেল ভাই, লাল গররা রানিং জোড়া,
ভাই লালগড়রা রানিং জোড়া, একদম ফুল ফ্রেশ, কোনো একটিভ নাই, আর এটা ডিম বাচ্চা করা
একেবারে ডিম বাচ্চা করা, বিগ সাইজের।
আমার ঘরের কবুতর, বড় সাইজেরটা, মানে এত বড় সাইজের ধারণার বাহিরে,
এটা হচ্ছে বড় সাইজের, বড় সাইজের লাল গররা একটা পেয়ার, অনেক বড় সাইজ দর্শক, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই।
ফুল ফ্রেশ। এই যে দর্শক দেখেন, আর আমার ঘরের কবুতর মানে গ্যারান্টি,
দেখেন দর্শক, একদম একদম ডিমের উপরে আছে কবুতরগুলা।
ডিমের উপর আছে, ডিম বাচ্চা করা আছে,
এই লাল গররা পেয়ারটা কি দাম বলা যাবে?
একদম 8000 টাকা।
একদম 8000, সদাই বিদায়, সদাই বিদায়।
জি একদম 8000 টাকা, সদাই বিদায়।
চুইঠাল লাল গররা একটা পেয়ার একেবারে ডিমের উপরে আছে, এই জোড়াটা মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ 8000 টাকা।
প্রিয় বড় ভাই, মুসালদম, কালো মুসালদম, বাঞ্জা, বাঞ্জা জোড়া।
হ্যাঁ ভাই, মুসালদম, কালো মুসালদম, বাঞ্জা, বাঞ্জা জোড়া
দর্শক কালো মুসালদম লেজ কয়টা ভাই?
12 12 24টা।
বাঞ্জার আসলে লেজ মেজ গুইনা লাভ নাই, বাঞ্জা তো জীবনে ডিমই দিব না।
না
আচ্ছা কত চান এই বাঞ্জা পেয়ার আজকে?
ভাই মাত্র 1200 টাকা,
কালো মুসালদম বাঞ্জা পেয়ার কত চান আজকে?
1200, 1200, 1000 দিতে হইব?
কত চান আজকে? আর 200 কমান, দিয়ে দেন 1000।
লন 1000 দেন।
দর্শক কালো মুসালদম বাঞ্জা জোড়া মাত্র 1000 টাকা। দর্শক ডিম দিলে কি বসবে?
জি ভাই, ডিম দিলে কয়েকদিন লাগবে, আপনার বাসা চিনতে হইব না।
ডিম দিল তারপরে বসবে।
জি
একদম 1000 টাকা হলে বাঞ্জা জোড়াটা আজকে নিতে পারবেন।
জি ভাই, ভাই এই যে আরেক জোড়া, এটা সাকি টেডি।
রুবেল ভাই কি দিলেন ভাই? কি কবুতর এটা? সাকি টেডি, একেবারে same to same carbon copy.
জি ভাই,
দর্শক সাকি টেডি একটা জোড়া মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর। এগুলো ফ্লাই টাইম কেমন করে ভাই?
ভাই এগুলো ফ্লাইং টাইমের কথা কন না, নর্থ তো ফ্লোর টাচ দেখতাছেনি, সর্বনিম্ন 8 ঘন্টা দিন, 8 ঘন্টা দিন উড়াইতে পারেন
একেবারে দর্শক দেখেন মাশাআল্লাহ, সর্বনিম্ন 8 ঘন্টা, সর্বোচ্চ আপনি যত উড়াইতে পারেন। আচ্ছা সাকি টেডি এই জোড়াটা নিলে ডিম বাচ্চা করবো তো?
ভাই, 100 বার গ্যারান্টি দেবো, কোনো দামাদামি করবেন না, একদম 3000, একদম 3000, সদাই বিদায়
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক একদম 3000 টাকা হলে সাকি টেডি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, আর ফ্লাই টাইম গ্যারান্টি সেটা তো অলওয়েজ থাকে। রুবেল ভাই কি দিলেন ভাই?
ভাই। শিয়ালকুটি।
শিয়ালকুটির বাচ্চা।
জি ভাই,
দর্শক শিয়ালকুটির বাচ্চা কিন্তু চলে আসছে, দেখেন মাশাল্লাহ।
এলন রামপুরীর বাচ্চা।
রামপুরীর বাচ্চা, পাকিস্তানি বাচ্চা,
জি ভাই, জি ভাই, এগুলা কিন্তু এরকম থাকবো না, কালার চেঞ্জ হবো, কালো হয়ে যাবো আরো।
কালার চেঞ্জ হবে, আরো কালো হবে। দর্শক বাচ্চা প্যাকেজ
হ্যাঁ আরো কালো হবে। বাচ্চা প্যাকেজ নাম্বার 4, number 4 cobra teddy.
নাম্বার 4 Cobra teddy. দর্শক নাম্বার 4 চলে আসছে, খালি উড়াবেন খালি এই বাচ্চাগুলো আজকে।
জি ভাই, এলন
এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া রামপুরি, এক জোড়া কোবরা।
একজোড়া কোবরা
দেখতে পুরাই কোবরার মতো রে ভাই।
ভাই, তবে এগুলা স্পেশাল কবুতর ভাই।
স্পেশাল কবুতর, স্পেশাল ভাইদের জন্য, স্পেশাল ভাইদের জন্য স্পেশাল কবুতর।
জি ভাই,
3 জোড়া বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার 4।
4, কোনো দামাদামির অপশন নাই, বিকাশ চার্জ, ডেলিভারি চার্জ আপনার, মাত্র 4500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, না কোনো সুযোগ নাই,
কত যাচ্ছেন? আচ্ছা মাত্র 4500 টাকা। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। 3 জোড়া বাচ্চা একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে।
বাচ্চার নাম্বার প্যাকেজ বারবার বলে দিই, নাম্বার 4 অবশ্যই আপনারা বলে দিবেন দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার কোনটা নেবেন, 1 2 3 4 পর্যন্ত গেল বলে দিবেন অবশ্যই।
4 4
এই 4 নাম্বার প্যাকেজ মাত্র 4500 টাকা হলে আপনারা নিতে পারবেন। এক জোড়া কোবরা টেডি, এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া রামপুরি কবুতর। প্রিয় বড় ভাই, এটা কি ভাই?
ভাই, ভাই
ভাই আমাদের ভিডিও করতে কি পরিমাণ যে কষ্ট হয়, আপনারা যারা বিহাইন্ড the scene দেখবেন আপনারা হাসবেন, কত কবুতর যে আমাদের হাত থেকে ছুটে আর কত কবুতর ধরতে হয়। যাই হোক রুবেল ভাই, এটা কি কবুতর?
এটা হলো কেটিএম, এটা হলো আব্দুল নাকে ফুল কানে দুল।
KTM teddy. আব্দুল রাকিবুল কানে দুল, নাম তার আনিস ভাই।
জি হামিজ ভাই,
আচ্ছা কেটিএম টেডি একদম রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার, স্ট্যান্ডিং দেখেন 3 আঙ্গুল, স্ট্যান্ডিং 3 আঙ্গুল।
3 আঙ্গুল স্ট্যান্ডিং দেখেন পুরাই 3 আঙ্গুলে। দর্শক খুব সুন্দর একটা পেয়ার, পুরা গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
জি ভাই,
যদি দামটা রুবেল ভাই
মাদিটা একবারে নিউ অ্যাডাল, নটটাও একবারে নিউ অ্যাডাল, নটটা 10 পর টোকা দিচ্ছে, মাদিটা 9 পর।
দীর্ঘদিন ডিম বাচ্চা পাওয়া যাবে।
জি দীর্ঘদিন ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম 4500 টাকা, একবারে 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একবারেই 4500 টাকা। একটু রাস্তা করা যায় না ভাই?
যান
যান, ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক একদম 4500 টাকা এই কেটিএম পেয়ারটা যারা নিতে চান, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে সমগ্র বাংলাদেশ একেবারেই ফ্রি। ভাইয়া সবজি গররা, এটা নর, এটা মাদি, মাদি কি ডিম লয়ে বসে নি?
ভাইয়া। সবজি গররা, এটা নর মাদি, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে।
দুইটা ডিম নিয়ে বসে আছে দর্শক, দুইটা ডিম সহকারে সবজি গররা চুইঠাল, সাপ চোখের না,
জি, সাপ চোখের নর, সাপ চোখের মাদি দুই চোখের,
মাদি দুই চোখের, বুট ঠোঁট, একেবারে বুট ঠোঁটের একজোড়া সবজি গররা।
বুট ঠোঁট।
এই ডিম দুইটা দিয়ে দিবেন?
ডিম দুইটা দিব না ভাই, না, শুধু কবুতর দিব।
দিবেন না? না, শুধু কবুতর দিবেন। শুধু কবুতরের দাম কত বলেন?
জি, শুধু কবুতর দাম যদি কোনো দামাদামি না করে একদম 5000 টাকা পড়বে, একদম 5000 জোড়া, একেবারে 5000।
একদম 5000। সবজি গররা চুইঠাল জোড়া একেবারেই 5000 টাকা। হেই ভাইয়া, বুদাপেস্ট, ডার্ক স্টকেট বুদাপেস্ট, এটা নর।
ভাইয়া বুদাপেস্ট। জি ভাই, এটা নর,
এই তুমি এদিকে যাও, এই যে দেখেন, আর ওটা মাদি।
মাদি।
ডিম কয়টা আছে?
ডিম ভাই আমার এখানে দুইটা পারছে, একটা হলো নিচে পারছিল খোলা দিনে, ওটা ডিম জমে গেছে, দেখছেন
ওটা ভেঙে গেছে গা। আচ্ছা, এটা আরেকটা জমে গেছে।
জমে গেছে।
আচ্ছা, ডার্ক স্টকেট বুদাপেস্টটা কত চান?
একদম ভাই 4500 টাকা, 4500।
একবার এই 4500, আর কোনো সুযোগ নাই, সব রাস্তা ক্লোজ, সব ক্লোজ দর্শক।
না, সুযোগ নেই, ক্লোজ।
একদম 4500 টাকা হলে বুদাপেস্ট পেয়ারটা নিতে পারবেন।
জি ভাইয়া, হ্যাঁ হলুদ গররা, এই দুটো হলুদ দম
হে ভাইয়া, ডিংচিং ডিংচিং, এ লোক পাগল হয়ে গেছে, এ হলুদ গররা পালতে পালতে পাগল হয়ে গেছে।
ভাই, বাইরে যেতে হবে আমার।
হলুদ দম একটা পেয়ার, চুইঠাল, ফুল ফ্রেশ।
জি হ্যাঁ,
আমি বাচ্চা পরে দেখাই, একেবারে ফুল ফ্রেশ। ও দুইটা ডিমও তো আছে, দুইটা ডিমও আছে দর্শক।
ডিমও আছে।
হলুদ গররার, সরি আপনার মতো পাগল হয়ে গেছে।
হলুদ দম।
হলুদ দম একদম চুইঠাল, সাপ চোখের ফুল ফ্রেশ, বাচ্চা একটা আছে। এই দেখেন বাচ্চাও ফুল ফ্রেশ আসছে মাশাল্লাহ। বডির কালার তো চেঞ্জ হয়ে যাবে, কিচ্ছু থাকবে।
জি ভাই, এর কিচ্ছু থাকবে না। যারা মূলত কালদম পালয়া তারা জানে যে বাচ্চা কি আসে।
আচ্ছা, এই হলুদ দম, এই বাচ্চা, এই দুইটা ডিম সহকারে কত চান?
জি বাচ্চা দুটা ডিম সহকারে মনে মনে রেখে দিছি, কিন্তু লেজের কথা জিজ্ঞেস করলেন না।
লেজের কথা
লেজ মাদির 12টা, নরের 16টা।
কয়টা?
মাদির 12টা, নরের 16টা।
হলুদ দম চুইঠাল, বাবারে বাবা, দামে আসেন, দামে আসেন।
হলুদ দম চুইঠাল, দামে মনে মনে।
মনে মনে যারা নিবেন ফোন দিয়ে যোগাযোগ করবেন।
জি জি ভাই,
ফুল ফ্রেশ হলুদ দম একটা পেয়ার। আবার শোনেন দর্শক, নর 16 দম, মাদি 12 দম, দোনোটাই চুইঠাল, দোনোটাই সাপচোক, দুইটা ডিম আছে, একটা বাচ্চা আছে।
জি হ্যাঁ জি ভাইয়া।
প্রয়োজন হলে ফোন দিবেন। ভাইয়া, এটা কি কাউয়ার বাচ্চা নেই?
ভাই এটা হলো আপনার কি রামপুরি কবুতর। আমার আজকে দূরত্ব কাজ আছে, ওইভাবে দেখানোর সময় নাই, যারা ভাল লাগবে দেখে নিব, ঠিক আছে।
হুম হুম
এটা হলো আপনার রামপুরি পাকিস্তানি।
বাচ্চা, পাকিস্তানি রামপুরি বাচ্চা সহ।
হ্যাঁ, স্টার্টিংটা পরে দেখাবো, এখন দেখাতে পারবো না,
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে ভিডিও করে দেখে নেবেন, অসুবিধা নেই।
ভিডিও করে দেখে নেবেন। হ্যাঁ, কোনো দামাদামির অপশন নাই, বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা একদম।
কত চাচ্ছেন এই রামপুরি বাচ্চা সহ? একদম একদম 3000 টাকায় বাচ্চা সহকারে রামপুরি কবুতর। এই বাচ্চাটা সমগ্র বাংলাদেশ দেওয়া পসিবল?
জি ভাই, সম্পূর্ণ বাংলাদেশ দেওয়ার পসিবল ভাই।
রুবেল ভাই, চকরেসার, চকরেসার একদম same to same carbon copy, সাথে বাচ্চা আছে।
চকরে স্যার, same to same. জি ভাই,
ভাই বাচ্চা কি আইছে দেখছেন? কি আইছে? রসমালাই বাচ্চা আইছে দেখেন, ট্যাগটুক পরাইতে পারেন নাই?
জি ভাই, ট্যাগ টুক পরাইতে পারি ভাই, না
আচ্ছা, আমরা তো ক্লাবের মেম্বার না, আসলে এই জন্য পড়া সম্ভব হয় না।
সেটাই ভাই।
আচ্ছা, দুইটা বাচ্চা সহ চকরে স্যার দিবেন?
ভাই দুইটা বাচ্চা যদি বেশি এখনো হাটে নিয়ে 300 করে হলো 600 বেচতে পারবো।
আচ্ছা,
আচ্ছা বাপ মা দুইটা 3000, লগে বাচ্চা দুইটা ফ্রি।
কত হইলো?
হ্যাঁ 3000 টাকা।
ফ্রি 3000 টাকায়। 3000 টাকার বিনিময়ে একেবারে সেম টু সেম
আর এই শীতের ভিতরে বাচ্চাগুলো উড়াইতে পারবেন, এখন নিয়ে উড়াইতে পারবেন
এখনই নিয়ে উড়াইতে পারবেন দর্শক। চকর রেসার একটা রানিং পেয়ার পেয়ে যাবেন দুই দুইটা বাচ্চা সহ মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
ভাইয়া আবার ডিম, আবার ডিম।
ভাইয়া আবার ডিম
দর্শক দেখেন দুইটা ডিম আছে, এই যে দুইটা ডিম জমে গেছে।
জমে গেছে ভাইয়া, এটা হলো আপনার সাকি টেডি।
কি কবুতর? আচ্ছা, একটা রিকোয়েস্ট করি রুবেল ভাই, এগুলো কি স্ট্যান্ডিং না দেখলে তো আসলে বোঝা যায় না কি কবুতর কেমন কি।
না না আচ্ছা দেখাইতেছি আমি
চলেন দেখাই দর্শক, এই হচ্ছে সাকি টেডির স্ট্যান্ডিং দেখেন, এই হচ্ছে স্ট্যান্ডিং। ডিম পাড়া কবুতর, তাতেই দেখেন স্ট্যান্ডিং কি আসছে মাশাআল্লাহ। আর যদি আমাদের ডিম পাড়া না থাকতো তাহলে কি অবস্থাটা হইতো। রুবেল ভাই, এই ডিম দুটা কি পাবো?
ভাই। হ্যাঁ ডিম দিলে পাবেন।
কত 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 কত?
এটা ভিডিওটা সবচেয়ে বেশি দাম, একদম 7000 টাকা।
একদম 7000।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সেই ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে একেবারে ফ্রি। দর্শক দেখেন সাকি টেডি একটা যে পেয়ার, সাথে আছে দুইটা ডিম, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি
দাম পড়বে একদম 7000 টাকা।
7000 টাকা।
প্রিয় বড় ভাই, হলুদ গররা, হলুদ গররা দর্শক, এটা নর, নরটা সাপ চোখ, মাদিরা দুই চশমা, মাদিরা লাল গিয়ারের, সাপ চোখের ঘরের বাচ্চা।
বড় ভাই হলুদ গররা, একটা নর, নরটা সাপ চোখ, দুই চোখ খাওয়া, মাদিরা লাল গিয়ারের, তবে সাপ চোখের ঘরের বাচ্চা ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করছে?
ভাই মাদি ডিম আইসা রয়েছে, আপনি হয়তো 2-3 দিন হয়তো ডিম পারবো।
2-3 দিনের ভিতরে ডিম পারবে। এই যে দেখেন লাল গররা, টকটকে লাল গিয়ারের।
তবে এখানে একটা কথা আছে, নরের নাকের সামনে দেয় সামথিং মিসমার্কিং, যাতে কিনছি উনি এগুলো টাইনা দিছে।
আচ্ছা, পরে আপনার কাছে এগুলো সাদা হলুদ হয়েছে।
জি আমি এগুলো উঠাই নাই ভাইয়া।
আচ্ছা, যেভাবে আছে এইভাবে আমরা নিব আজকে।
ভাই আমার একটা গোডেল আছে আমার ফার্মের কবুতর, আমি যদি এটা করে দিই তাহলে আমার বাটপার করবো ভাই।
কি অবশ্যই, যেহেতু আপনার ফার্মের জিনিস, তো এই জায়গা থেকে একটা রেপুটেশনের ব্যাপার আছে।
জি ভাই।
কত চাচ্ছেন এই হলুদ গড়া পেয়ারটা?
ভাই এটা মনে মনে রাখি একটু।
মনে মনে যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি এটা মনে মনে। জি ভাই
মাদিটা দেখেন, আমি একটু মাদিটা দেখাই আপনাদের, একদম টকটকা লাল গিয়ারের, সাপ চোখের ঘরে, আর সাইজও মাশাআল্লাহ বড়, হয়তো বা 7 থেকে 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
এটা সাপচোকের ঘরের বাচ্চা, ওর বাপ মা আমার ঘরে আছে ভাই।
এটা নিলে যারা নিবে আলোচনা করে নিতে পারবে, তাই তো?
জি ভাই।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া ভাইয়া আবারও 128।
128-এর বাচ্চা, আবারও 128-এর বাচ্চা।
জি ভাই।
এটাও কি প্যাকেজে যাবে?
জি এটাও প্যাকেজ যাবে, প্যাকেজ নাম্বার 5।
প্যাকেজ নাম্বার না, প্যাকেজ নাম্বার 5। দর্শক, এটা কি বাচ্চা দিলেন প্রথমে?
ভাই এটা সালেরা টেডি।
128। এটা হচ্ছে সালেরা টেডি, প্রথমে গেল 128, জোড়া বাচ্চা, সালেরা টেডির জোড়া বাচ্চা।
জি এই যে সালেরা টেডি জোড়া বাচ্চা।
দর্শক প্রথমে গেছে 128, পরে আসলো সালেরা টেডি, Royal teddy.
এবার হলো royal teddy। জি
Standing, বাচ্চার স্ট্যান্ডিং দেখেন, বাচ্চা কবুতর তার স্ট্যান্ডিং দেখেন কি। রয়্যাল টেডি 3 জোড়া বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
জি ভাই 3 জোড়া বাচ্চা, 3
এই 3 জোড়া বাচ্চা, বাচ্চা সরি 3 না, মাফ করেন, বাচ্চা প্যাকেজ নাম্বার 5, মাফ করবেন দর্শক।
5।
কত চাচ্ছেন এই বাচ্চা প্যাকেজ নাম্বার 5?
কোনো দামাদামির অপশন নাই। 128-এর দাম 4500, বাচ্চা দিলাম 4500, সারা বাংলাদেশ, সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই বাচ্চা প্যাকেজে নাম্বার 5-এ, নাম্বার 5-এ দর্শক সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কবুতরের দাম একদম 4,500 টাকায় তিন জোড়া বাচ্চা, যেখানে এক জোড়া সালেরা, এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া হচ্ছে আপনার 128-এর বাচ্চা।
এই বাচ্চা নাম্বার 5 4,000 টাকা। কি 128-এর বাচ্চা ভাই, এটা লাল পাত্তি মাদি ভাই।
রুবেল ভাই কি দিলেন ভাই? লাল পাত্তি মাদি, সিঙ্গেল, নন নাই?
জি ভাই, সিঙ্গেল, নন নাই।
নন নাই দর্শক।
একটা আর্মি মাদি।
আর্মি মাদি, নন নাই?
জি ভাই, আর্মি মাদিরা ভাই একটু মানে দুর্বল, তেমন যাবো না।
না, আর্মি মাদি দেওয়া যাবে না দর্শক। এই হচ্ছে রেপুটেশন, বিজনেস পলিসি হচ্ছে এইটাই।
এলন একটা ছিলা মাদি।
চিলা মাদি, একদম ঝোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা চিলা একটা মাদি কবুতর, তুলা মাদি, উড়বে খালি, খালি উড়াবেন দর্শক।
জি ভাই, জুপ্পা মুজাওয়ালা। এলন একটা তুলা মাদি। জি ভাই, উড়বে খালি, টাকা দিবেন খালি।
চিলা খালি টাকা দিবেন আর খালি নিয়ে উড়াবেন।
এলন একটা গোল্ডেন নর।
গোল্ডেন নর, একদম টপ।
জি, এক ভাইয়ের গোল্ডেন নর দরকার, উনি আনতে বলছে, আনছি, ওর নাম্বারটা ভুলে গেছি, নিয়ে যাবে।
আচ্ছা, যার লাগবে নিয়ে যাবেন। গোল্ডেন একটা নর, চিলা, চিলা মাদি, লাল পাত্তি মাদি, তুলা মাদি। আচ্ছা, চিলাটা কত চান?
তুলা ভাই, চিলাটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাদি মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। লাল পাত্তিটা
লাল পাত্তিটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 700 টাকা, 700।
মাত্র 700। তুলাটা
তুলাটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আর এই যে গোল্ডেনটা
গোল্ডেনটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 2000 টাকা, 2000, একদম 2000।
মাত্র 2000, একদম 2000। ভাইয়া আবারও লাল গররা, চুইঠাল, ঝুটিটা দেখছেন কি চোখা, একদম চোখা ঝুটি।
ভাইয়া লাল গররা, এলান এটা হলো অ্যারাবিয়ান লাল গররা,
অ্যারাবিয়ান লাল গররা মাদি, বুটঠোরে অ্যারাবিয়ান লাল গররা মাদি।
মাদি বুট ঠোঁটের
এর আগে না অ্যারাবিয়ান লাল গররা জোড়া ছিলেন, আজকে মাদি লইয়া পড়ছেন দর্শক।
জোড়া বেচছি মাদি।
অ্যারাবিয়ান লাল গররা একটা পেয়ার, ওই জোড়ারই বাচ্চা, মাশাআল্লাহ।
ওই জোড়ার এই বাচ্চা এটা। জি,
কত জানি অ্যারাবিয়ান লাল গররা জোড়াটা?
এটা ভাই মনে মনে রাইখা দিলাম, মনে মনে বেচুন।
আচ্ছা, মনে মনে রাখা, মনে মনে বেচা হবে। ইনবক্সে যোগাযোগ করেন, ফোন দেন, কত চায় দামাদামি করে নিয়ে যান নাকি?
ভাই, গ্যারান্টি আছে ভাই।
কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি? দর্শক, লাল গররা একটা পেয়ার, চুইঠাল একটা পেয়ার, সাপ চোখের জোড়া, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।